আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman Infozone. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হোয়াটসঅ্যাপ আমরা কম বেশি সবাই ব্যবহার করি এবং হোয়াটসঅ্যাপে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে স্ক্যামের শিকার হচ্ছে মানুষজন, নানাভাবে কিন্তু স্ক্যাম করছে আমাদের সাথে। হোয়াটসঅ্যাপে যেমন আমাদের ডকুমেন্ট চুরি হয়ে যাচ্ছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে, সেই সাথে আমাদের পার্সোনাল ডকুমেন্টস, ইমেজ, ফটো এগুলোও হ্যাক হয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এমনকি সিকিউরিটির নানা ইস্যু রয়েছে হোয়াটসঅ্যাপের ভিতরেও, যদি আমরা একটু অসতর্ক থাকি তাহলে আমাদের সাথে ঘটে যেতে পারে যা কিছু যে কোনো সময়। আজকে আপনাদের সামনে শেয়ার করব যে বিষয়টা, সেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপের সিকিউরিটি নোটিফিকেশনটা আপনারা কীভাবে অন করে রাখবেন। হোয়াটসঅ্যাপে যদি আনইউজুয়াল কোনো অ্যাক্টিভিটি হয় বা থাকে সেটা আপনারা বুঝতে পেরে যাবেন খুব সহজে একটি সেটিংস করার মাধ্যমে। তো চলেন দেরি না করে শুরু করা যাক কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপকে সুরক্ষিত রাখতে পারেন। সেটা করার জন্য প্রথমেই আমরা হোয়াটসঅ্যাপে চলে আসবো। এই যে হোয়াটসঅ্যাপের ইন্টারফেস দেখতে পাচ্ছি, উপরে থ্রি ডট দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করব। এখানে নিচে দেখতে পাচ্ছি সেটিংস অপশন, সেটিংসে আমরা একটা ক্লিক করব। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি অ্যাকাউন্টস অপশন, এই অ্যাকাউন্টস অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করব। অ্যাকাউন্টস অপশনে ক্লিক করার পর প্রথমে আমাদের সামনে যে অপশনটি আসছে সিকিউরিটি নোটিফিকেশন, এই অপশনের মধ্যে আমরা আরেকটা ক্লিক করে দিব। আচ্ছা, your chats and calls are private. তো আমাদের এখানে আমাদের যে চ্যাটস এবং কলগুলো হচ্ছে আমরা করে থাকি সেগুলো প্রাইভেট থাকতেছে, সব কিছু কিন্তু এখানে নিচে দেওয়া রয়েছে। নিচে দেখতে পাচ্ছি show security notifications on this device, এখানে অপশনটা অফ করা রয়েছে, আমরা এই অপশনটাকে অন করে দিব। এই অপশনটাকে অন করার জন্য জাস্ট এইটার উপরে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। আমি জাস্ট এটা ক্লিক করে অন করে দিলাম, এটা কিন্তু অন হয়ে গেল। তারপর অনেক সময় হয় কি আমাদের একাধিক ফোনে বা একাধিক ডিভাইসের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপটা লগ ইন করতে হয় বা আমরা করে ফেলি। সেই সময় হবে কি আমাদের হোয়াটসঅ্যাপ যদি আমরা আমাদের যেই ফোনে রয়েছে অ্যাকাউন্ট লগ ইন করা, অন্য কোনো ফোনে যদি লগ ইন করি তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে যারা আপনার সাথে কানেক্টেড রয়েছে তাদেরকে একটা সিকিউরিটি কোড দেখাবে, সেই কোডটা তারা দেখতে পাবে এবং তারা বুঝতে পারবে যে আপনি ফোনটা চেঞ্জ করেছেন অথবা আপনার নাম্বারটা অন্য কোনো ফোনে অ্যাড করেছেন, তারপরে সেখান থেকে লগ ইন করেছেন বা আপনি ফোন চেঞ্জ করেছেন, ঠিক আছে। এই ধরনের কোনো অ্যাক্টিভিটি আপনিও যদি করেন তাহলে কিন্তু সেটাও হোয়াটসঅ্যাপ আপনার যে ইউজার যাদের সাথে আপনি কানেক্টেড রয়েছে বা ফ্রেন্ডস রয়েছে তাদেরকে এই নোটিফিকেশনটা দেখাবে যাদের সাথে আপনি মেসেজে যোগাযোগ করেন। তো আশা করছি বুঝতেই পারছেন, এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। যদি কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে আপনারা করতে পারেন কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।